কি কমু ভাই দুঃখের কথা, মনে আমার অনেক ব্যথা। আজকে সারাদিন ধরে কিচ্ছু খাই নাই, কি খামু? রাকিব ভাইয়ের কাছে আইছি কোন সময়, রাকিব শিকদার আপনাদের তো হ্যাঁ কিছু খাওয়াই নাই, এত ক্ষুধা পেটে গেছিলাম শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি টাউনের সময় শাশুড়ি খাওয়ানোর লেগে যেই তেরা দিছে, কিন্তু আমি খাই নাই, আমি তো খাম না, একটু বাদ দিয়েছি। আর হ্যাঁ হাতে নাই, কি অবস্থা কোন, দুইবার তো হাতবো হাতে নাই, পরে আয়া পড়ছি। কারণ পেটে ক্ষুধা, ভাত নাই খাওয়ার লেগে। আমি যদি আপনারা কি কম ভাই, আমি একটু কাচ্চি খাইতে যাইতে মন চাইতেছে, ভাত খাওয়ার টাকা নাই, কাচ্চি খাইতে মন চাই, গরিবের বোঝে না জিব্বা অনেক বড়। এখন আমরা রেডি হবো, সবাই আমাদের সাথে থাকেন।
এই রাত্রবেলা আমরা রেডি হলাম এবং বলতে না বলতেই চলে আসলাম হাজি কাচ্চি ঘরে। এখানে ভিতরে ডেকোরেশনটা অত্যন্ত সুন্দর, পুরোটা একটু ঘুরে দেখলাম এবং ফ্রেশ হয়ে নিলাম। এরপরে আমরা অর্ডার করে নিলাম। অর্ডার করার পর আমরা গিয়ে দেখলাম কাচ্চির কি অবস্থা, খুব অল্প ছিল। সেখান থেকে আমরা তিন প্লেট অর্ডার করলাম। কাচ্চির কালারটা খুবই লোভনীয় ছিল। এখানের কাচ্চির অনেক সুনাম শুনেছি অনেকের কাছে, এর আগেও আমি একবার খেয়েছিলাম। কাচ্চিগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। এছাড়াও পেটে ক্ষুধা থাকলে খাবারের প্রতি অন্যরকম একটা ভক্তি থাকে।
এই যে আমাদের ভাই শুরু করে দিল। খান খান ভাই, বেশি করে খান।
রাকিব ভাই আমাদেরকে চেয়ে খাই লাইতে আছে, পুরা তো একসের খাইতে আছে, পড়ছে একটা বড় মনে হয়। আমরা এখনো খাই না, বুঝছেন?
আপনাকেও খাইতো না করছি। আচ্ছা, আমি কি খাইতো না করছি? আপনারাও মোবাইল করতেছেন।
আম করে তুই খাই লাইছে, ওইটার দিয়ে কইতাছে আমরা মোবাইল টিপতেছি। যাক, ভাল লাগতেছে ভাই, খুব ভাল লাগতেছে। এখানে এসে ফ্যান ফলোয়ার পাইছি, খুব ভাল লাগতেছে। আমাকে টেকাই শর্ট হইছে, তাই একটারে দুইজনে ভাগ করে খামু, একটারে দেখছেন।
খাওয়া দাওয়া শেষ, খোদা হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথেই থাকবেন, আমাদের পেজটিকে ফলো করবেন। আসসালামু আলাইকুম।